আমার হাতে কিন্তু জোস একটা গিটার আমি এতক্ষণ বাজাচ্ছিলাম। বাংলাদেশে এই গিটারটা এর আগে কেউ কখনো দেখেন নাই, আমি জানি, কারণ প্রত্যেকটা ইউনিক কালেকশনের গিটারগুলো কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করি এবং আমাদের মিউজিশিয়ান যারা মিউজিক লাভার ভাইরা আছে তাদের জন্য। Everyone, this is Srabon from Music Heaven. সবাই ভালো আছেন? আমার হাতে কিন্তু জোস একটা গিটার আমি এতক্ষণ বাজাচ্ছিলাম। বাংলাদেশে এই গিটারটা এর আগে কেউ কখনো দেখেন নাই, আমি জানি, কারণ প্রত্যেকটা ইউনিক কালেকশনের গিটারগুলো কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করি এবং আমাদের মিউজিশিয়ান যারা মিউজিক লাভার ভাইরা আছে তাদের জন্য তাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। যারা আপনারা মোটামুটি একটা প্রফেশনাল গিটার চাচ্ছেন, এই গিটারটার আউটলুক, সাউন্ড কোয়ালিটি, sound sustained এবং প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি নিয়ে আসলে কিছু বলার নাই। আপনারা জাস্ট খালি আসবেন আর বাজাবেন, বাজায় দেখলে আপনারা বুঝবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির গিটার। এই গিটারগুলো কিন্তু ইউরোপের কান্ট্রিগুলোতে অনেক বেশি ফেমাস। বাংলাদেশে এগুলো যদিও কম আনে, আমরা অনেকটাই সাহস করে প্রোডাক্টগুলো নিয়ে আসি আপনাদের জন্য। আপনারা যারা যারা এটা খুবই রিসেন্টলি গত 2 দিন আগে আমাদের মিউজিক হেভেনের ব্রাঞ্চে লঞ্চ করেছে। আমাদের যে কোনো ব্রাঞ্চেই এটা এখন অ্যাভেলেবেল, রাজশাহী হোক বা ঢাকা হোক, যে কোনো ব্রাঞ্চেই আপনারা পাবেন। যারা আপনারা গিটার সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, অতি দ্রুত আমাদের পেজ বা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আকর্ষণীয় কিছু গিফট আইটেমও ফ্রি আছে এবং সার্ভিসিং 3 বছরের ওয়ারেন্টি তো আছেই, যেটা 3 বছর আপনাকে নিশ্চিত রাখবে।